আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব শামসুর রহমানের কবিতা ফেব্রুয়ারি ১৯৬৯, যা আমরা জানি ১৯৬৯-এর সাথে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটার উপর রচিত। এই কবিতাটি কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ নিজ বাসভূম থেকে নেওয়া হয়েছে। এখানে ১৯৬৯ সালে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তৎকালীন পূর্ববঙ্গে অর্থাৎ বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল এটির উপরেই রচিত এই কবিতাটি। জাতিগত শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষের ক্ষুব্ধ হয়ে ওঠে ১৯৬৯ সালে। প্রত্যন্ত গ্রামগঞ্জ, হাট বাজার, কলকারখানা, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে অসংখ্য মানুষ জড়া হয় ঢাকার রাজপথে। শামসুর রহমানের এই কবিতাটি মূলত যে মানুষের স্বতঃস্ফূর্ত সংগ্রামী চেতনা প্রকাশ পেয়েছে এই কবিতাটিতে। আমরা এখন লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেখা শুরু করো। দেখো প্রথমে কি বলা হয়েছে যে আবার দেখো ফুটেছে দেখো, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। এখানে কৃষ্ণচূড়া বলতে ফুলের উজ্জ্বলতা যা শহরের পথে ফুটে উঠেছে, সে ফুলের গাঢ় স্মৃতি প্রতীক হয়ে দাঁড়িয়েছে শহরের পথে। কৃষ্ণচূড়া আবার নতুন করে ফুটেছে, যা ১৯৬৯ সালের গণবিস্ফোরণ বা শহীদের স্মৃতির সাথে যুক্ত। কেমন নিবিড় হয়ে কখনো মিছিলে কখনো বা, এখানে ফুলটি কখনো মিছিলে যোগদান করে, কখনো বা একা একা পথ চলতে থাকে। এটি সংগ্রাম এবং প্রতিরোধের প্রতীক। এটি একে অপরের সাথে মিশে কখনো স্বাধীনতা সংগ্রামে অংশ হয়ে ওঠে। একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয় ওরা। এখানে কবি মনে হচ্ছে যে শুধু ফুল নয়, এটি শহীদের রক্তের প্রতীক যা তাদের আত্মত্যাগের স্মৃতি বহন করে। কৃষ্ণচূড়া এখন শুধুমাত্র একটি ফুল নয়, এটি একটি জীবন্ত ইতিহাসের অংশ। তার পরবর্তী লাইন, শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতি দগ্ধে ভরপুর। এটি শহীদের রক্তের স্মৃতি এবং গন্ধের অভিব্যক্তি। শহীদের রক্তের প্রতিশ্রুতি এখন কৃষ্ণচূড়া ফুলে পরিণত হয়েছে, যা স্মৃতিদগ্ধে পূর্ণ। তার পরবর্তী লাইন, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার এই রং। এখানে দেখো এটি ২১শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে কৃষ্ণচূড়া ফুলের একটি বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। এই রং চেতনা শক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী, এ রঙের বিপরীতে আছে অন্য রং, অর্থাৎ এই যে কৃষ্ণচূড়া রং তার বিপরীতে অন্য একটি রং আছে। এটি যুদ্ধ, সন্ত্রাস, অশুভ শক্তির বিপরীত রঙের বর্ণনা করেছে, যা মানুষের জীবনে আনে অশান্তি, বিভেদ। পরবর্তী, যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে। এই রং মানুষের চোখে ভালোভাবে দেখা যায় না। এটি বিভেদ এবং সন্ত্রাসের রং, যা সমাজে সহিংসতা সৃষ্টি করে।
পরবর্তী লাইন, প্রত্যাহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। এখন সে রং গেছেছে পথঘাট সারা দেশ, ঘাতকের অশুভ আস্তানা। আমি আর আমার মতোই বহু লোক রাত্রি রাত্রি দিন ভুলণ্ঠিত করে ঘাতকের আস্তানায়, কেউ মরা কেউ আধমরা, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। তোমরা এই নিচের এগুলো দেখে নিও, আমি আগাচ্ছি। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। এটি দেশের সংঘর্ষের ফলে মানবিক মূল্যবোধের ভাঙ্গন এবং শান্তির বাগানের ধ্বংসের কথা বলা হয়েছে। এই বুঝি ১৯৬৯-এও, এটি ১৯৬৯-এর গণবিস্ফোরণের বা গণ অভ্যুত্থানের সময়কার পুনরাবৃত্তি ঘটনার কথা বলছে, পুনরাবৃত্তি শব্দটা হবে না, ঘটনার কথা বলছে। যেহেতু এই সংগ্রাম সারা দেশের মানুষের চেতনা সঞ্চার হয়েছিল, তাই এটি চলমান আন্দোলন হিসেবে দেখা হচ্ছে। আবার সালাম নামে রাজপথে শূন্যে তুলে ফ্ল্যাগ। এটি সালাম শহীদের প্রতি শ্রদ্ধা এবং তার স্মৃতি তুলে ধরে। রাজপথে আবার নতুন শক্তি এবং চেতনার উত্থিত হচ্ছে, যা সংগ্রাম এবং ধারাবাহিকতার ইঙ্গিত। বরকত বুকপাতে ঘাতকের থাবার সম্মুখে সালামের মুখে আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। এটি সালামের শহীদের মুখে সাথে তরুণদের শক্তি এবং আগ্রহের মিলনকে প্রকাশ করে। দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, দেখলাম সালামের হাতে নক্ষত্রের মতো। এটি সালামের হাতে ওঠা শক্তি এবং আলোর প্রতীক হিসেবে বর্ণনা হচ্ছে, যা সালামের এক উজ্জ্বল মুহূর্ত সৃষ্টি করে। ঝড়ে অবরিত অবিনাশী বর্ণমালা আর বরকত বলে গাঢ় উচ্চারণে, এখনো বীর রঙে দুঃখিনী মাতার অশ্রু জলে। ফুলে ফুটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ হরিৎ হবে এখানে হরিৎ উপত্যকায় সেই ফুল আমাদের প্রাণ। এটি শহীদের আত্মত্যাগের মাধ্যমে জনগণের হৃদয়ে নতুন জীবন এবং শক্তির সৃষ্টি হওয়ার বর্ণনা দেয়। শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রুদ্রে আর দুঃখের ছায়ায়। এখানে দেখো, এটি শহীদের আত্মত্যাগের ফলে মানুষের জীবনে কখনো আনন্দের কখনো দুঃখের মুহূর্ত তৈরির কথা বলা হয়েছে। এই কবিতায় কবি শামসুর রহমান ১৯৭৭ গণঅভ্যুত্থান, শহীদদের আত্মত্যাগ এবং সংগ্রামের চেতনা তুলে ধরেছেন। কৃষ্ণচূড়া ফুল, সালাম, বরকত এইসব শহীদের স্মৃতি ঐতিহাসিক এবং সংগ্রামী অভিজ্ঞান হিসেবে পুনরায় জীবন্ত হয়ে উঠেছে। আমি ডেসক্রিপশন বক্সে এই কবিতার মূল ভাবটি দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিও। ধন্যবাদ সকলকে। যারা নতুন ছিল অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো। আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।